সেপ্টেম্বর 2024। অতি গুরুত্বপূর্ণ ৬০টি সাম্প্রতিক সাধারণ জ্ঞান। সর্বশেষ ৫২তম রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনে নিবন্ধন পেয়েছে নাগরিক ঐক্য। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। সর্বশেষ কোন দল নিবন্ধন পেয়েছে নাগরিক ঐক্য? কততম দল হিসেবে? ৫২তম দল হিসেবে। ২রা সেপ্টেম্বর ২০২৪ সোমবার দলটিকে নিবন্ধন দিয়ে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন সচিবালয়। নাগরিক ঐক্য দলের জন্য কেটলি প্রতীক সংরক্ষণ করা হয়েছে। দলের নিবন্ধন নম্বর ৫২। একই দিনে ২রা সেপ্টেম্বর ২০২৪ সোমবার দুপুরে গণ অধিকার পরিষদকে নিবন্ধন দেয় ইসি। গণ অধিকার পরিষদ দলের জন্য ট্রাক প্রতীক সংরক্ষণ করা হয়েছে। দলের নিবন্ধন নম্বর ৫১। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। পরিবর্তিত পরিস্থিতিতে ২রা সেপ্টেম্বর ২০২৪ গণ অধিকার পরিষদ ও নাগরিক ঐক্যকে নিবন্ধন দিল হাবিবুল আউয়াল কমিশন। সম্প্রতি দেশে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের রূপরেখা প্রণয়নের উদ্দেশ্যে কোন সংগঠন গড়ে উঠেছে? উত্তর, একতার বাংলাদেশ। সম্প্রতি দেশে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের রূপরেখা প্রণয়নের উদ্দেশ্যে একতার বাংলাদেশ সংগঠন গড়ে উঠেছে। এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জেনারেটেড কন্টেন্ট শনাক্তে কোন প্ল্যাটফর্ম টুল বের করেছে? উত্তর, ইউটিউব। এআই জেনারেটেড কন্টেন্ট শনাক্তে ইউটিউব প্ল্যাটফর্ম টুল বের করেছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও ও পোস্টগুলো দেখতে আপনাদের সকলকে math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। সম্প্রতি দেবজ্যোতি দাস আন্তর্জাতিক কোন অলিম্পিয়াডে স্বর্ণপদক জয় করেছেন? উত্তর, ইনফরমেট্রিক্স অলিম্পিয়াড। সম্প্রতি দেবজ্যোতি দাস আন্তর্জাতিক ইনফরমেট্রিক্স অলিম্পিয়াডে স্বর্ণপদক জয় করেছেন। বিভিন্ন আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সম্মেলন, ন্যাটো সম্মেলন, ৩৩তম ন্যাটো শীর্ষ সম্মেলন ৯ থেকে ১১ জুলাই ২০২৪ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নটি বিভিন্নভাবে থাকতে পারে। কততম শীর্ষ সম্মেলন ২০২৪ সালে অনুষ্ঠিত হয়? ৩৩তম। উত্তর, ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। ৩৩তম ন্যাটো শীর্ষ সম্মেলন ৯ থেকে ১১ জুলাই ২০২৪ সালে ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র অনুষ্ঠিত হয়। এখানে তারিখ আমাদের মনে রাখা অনেক কঠিন হবে, কিন্তু সালটি আমাদের অবশ্যই মনে রাখতে হবে। ৩৪তম ন্যাটো শীর্ষ সম্মেলন ২৪ থেকে ২৬ জুন ২০২৫ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর, হেগ, নেদারল্যান্ডস। ৩৪তম ন্যাটো শীর্ষ সম্মেলন ২০২৫ সালে হেগ, নেদারল্যান্ডসে অনুষ্ঠিত হবে। কপ সম্মেলন, কপ ২৯তম সম্মেলন ১১ থেকে ২২শে নভেম্বর ২০২৪ কোথায় অনুষ্ঠিত হবে?
উত্তর বাকু, আজারবাইজান। কপ 29তম সম্মেলন বাকু, আজারবাইজানে 2024 সালে অনুষ্ঠিত হবে। কপ 30তম সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর বেলেম, ব্রাজিল। কপ 30তম সম্মেলন 2025 সালে বেলেম, ব্রাজিলে অনুষ্ঠিত হবে। কপ 31তম সম্মেলন 2026 সালে কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর অস্ট্রেলিয়া। কপ 31তম সম্মেলন 2026 সালে অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হবে। জি7 সম্মেলন 50তম জি7 শীর্ষ সম্মেলন 13 থেকে 15 জুন 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর আপুলিয়ার ফাসানো শহর, ইতালি। 50তম জি7 শীর্ষ সম্মেলন 2024 সালে আপুলিয়ার ফাসানো শহর, ইতালিতে অনুষ্ঠিত হয়েছিল। 51তম জি7 শীর্ষ সম্মেলন 2025 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর আলবার্টা, কানাডা। 51তম জি7 শীর্ষ সম্মেলন 2025 সালে আলবার্টা, কানাডাতে অনুষ্ঠিত হবে। জি20 সম্মেলন 19তম জি20 শীর্ষ সম্মেলন 18 থেকে 19 নভেম্বর 2024 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর রিও ডি জেনিরো, ব্রাজিল। 19তম জি20 শীর্ষ সম্মেলন 18 থেকে 19 নভেম্বর 2024 সালে রিও ডি জেনিরো, ব্রাজিলে অনুষ্ঠিত হবে। 20তম জি20 শীর্ষ সম্মেলন 2025 সালে কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর দক্ষিণ আফ্রিকা। 20তম জি20 শীর্ষ সম্মেলন 2025 সালে দক্ষিণ আফ্রিকাতে অনুষ্ঠিত হবে। 21তম জি20 শীর্ষ সম্মেলন 2026 সালে কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর যুক্তরাষ্ট্র। 21তম জি20 শীর্ষ সম্মেলন 2026 সালে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে। ব্রিক্স সম্মেলন 16তম ব্রিক্স সম্মেলন 22 থেকে 24 অক্টোবর 2024 কোথায় অনুষ্ঠিত হবে? কাজান, রাশিয়া। 16তম ব্রিক্স সম্মেলন 2024 সালে কাজান, রাশিয়াতে অনুষ্ঠিত হবে। 17তম ব্রিক্স সম্মেলন 2025 সালে কোথায় অনুষ্ঠিত হবে? ব্রাজিল। 17তম ব্রিক্স সম্মেলন 2025 সালে ব্রাজিল অনুষ্ঠিত হবে। শেল কোন দেশভিত্তিক বহুজাতিক কোম্পানি? ব্রিটিশ। শেল ব্রিটিশ দেশভিত্তিক বহুজাতিক কোম্পানি। 2023-24 অর্থ বছরে দেশের মোট কত ডলারের তৈরি পোশাক রপ্তানি করা হয়েছে? উত্তর 3688 কোটি ডলার। এনবিআর। পানিতে শতকরা কত ভাগ কার্বন ডাইঅক্সাইড থাকে? 0.3 ভাগ। পানিতে শতকরা 0.3 ভাগ কার্বন ডাইঅক্সাইড থাকে। পায়রা বন্দর কোন চ্যানেলে অবস্থিত? রামনাবাদ চ্যানেল। পায়রা বন্দর রামনাবাদ চ্যানেলে অবস্থিত। বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদে চাকরিতে প্রবেশের বয়সসীমা কত?
কোনো বয়সসীমা নেই। বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদে যোগদানের জন্য কোনো বয়সসীমা নেই। চীনের শীর্ষ বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? BYD। চীনের শীর্ষ বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের নাম BYD। BIDF এর পূর্ণরূপ কি? Bangladesh infrastructure development fund. BIDF এর পূর্ণরূপ বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ফান্ড। গণতন্ত্র এমন এক শাসন ব্যবস্থা যেখানে শাসন ক্ষমতা আইনগত সমাজের সব সদস্যের উপর ন্যস্ত থাকে। উক্তিটি কার? হেরোডোটাস। জেনিন শহরটি কোথায় অবস্থিত? পশ্চিম তীর ফিলিস্তিন। জেনিন শহরটি পশ্চিম তীর ফিলিস্তিনে অবস্থিত। কে বাংলাদেশ ফিল্ম ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন? তানভীর মোকাম্মেল 2005 সালে তানভীর মোকাম্মেল বাংলাদেশ ফিল্ম ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। 2028 সালের 34তম গ্রীষ্মকালীন অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রে। 2028 সালে কততম গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে? 34তম। কোথায় হবে? যুক্তরাষ্ট্রে। সম্প্রতি কোন দেশটি আনুষ্ঠানিকভাবে ব্রিক্সে যোগ দেওয়ার জন্য আবেদন করেছে? তুরস্ক। সম্প্রতি তুরস্ক আনুষ্ঠানিকভাবে ব্রিক্সে যোগ দেওয়ার জন্য আবেদন করেছে। বিবিএস এর সর্বশেষ জরিপ মতে দেশে বেকারের সংখ্যা কত? 26,40,000, অর্থাৎ 3.65%। দেশের প্রথম সরকারি অনুদানে নির্মিত চলচ্চিত্রের নাম কি? সূর্যদিঘল বাড়ি। দেশের প্রথম সরকারি অনুদানে নির্মিত চলচ্চিত্রের নাম সূর্যদিঘল বাড়ি। নোভাক জোকোভিচ কোন দেশের তারকা লন টেনিস খেলোয়াড়? সার্বিয়া। নোভাক জোকোভিচ সার্বিয়া দেশের তারকা লন টেনিস খেলোয়াড়। সম্প্রতি কোন দুই নভোচারী মহাকাশে আটকে পড়েছেন? সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোররা। মার্কিন যুক্তরাষ্ট্রের আসন্ন জাতীয় নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? 5 নভেম্বর 2024 সাল মঙ্গলবার। মার্কিন যুক্তরাষ্ট্রের আসন্ন জাতীয় নির্বাচন 5ই নভেম্বর 2024 সালে অনুষ্ঠিত হবে। বর্তমানে সৌর প্যানেল উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? চীন। বর্তমানে সৌর প্যানেল উৎপাদনে শীর্ষ দেশ চীন। কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশে অবদান রাখা প্রযুক্তি সংস্থা NVIDIA এর সদর দপ্তর কোথায়? ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশে অবদান রাখা প্রযুক্তি সংস্থা এর সদর দপ্তর ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। বর্তমানে বাংলাদেশ bank প্রণীত নীতি সুদ হার বা রেপো রেট কত? উত্তর 9%। বর্তমানে বাংলাদেশ bank প্রণীত নীতি সুদ হার বা রেপো রেট 9%। বাংলাদেশের কোন স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র সমালোচক পুরস্কার জিতেছে? দ্বারকাক। ভারতের দশম সিমলা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের দ্বারকাক স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র সমালোচক পুরস্কার জিতেছে। গত 25শে আগস্ট 2024 তারিখে বাংলাদেশ ক্রিকেট টিম পাকিস্তানের বিপক্ষে কত উইকেটে জয়ী হয়েছে?
10 উইকেটে। গত 25শে আগস্ট 2024 তারিখে বাংলাদেশ ক্রিকেট টিম পাকিস্তানের বিপক্ষে 10 উইকেটে জয়লাভ করেছে। টেলিগ্রামের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কে? পাভেল দুরভ। টেলিগ্রামের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী পাভেল দুরভ। ইরানের প্রথম নারী সরকারি মুখপাত্রের নাম কি? ফাতেমে মোহাজেরনি। বাংলাদেশে কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করা হয়েছে কত তারিখে? 2রা সেপ্টেম্বর 2024। বাংলাদেশে কালো টাকা সাদা করার সুযোগ বাতিল করা হয় 2রা সেপ্টেম্বর 2024। সম্প্রতি কোন দেশটির সহকারী পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় আসার কথা জানিয়েছেন? যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ঢাকায় আসার কথা জানিয়েছেন। যুক্তরাজ্যের কোন পত্রিকাটি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমালোচনা করেছেন? The guardian. যুক্তরাজ্যের গার্ডিয়ান পত্রিকাটি ইমরান খানের সমালোচনা করেছেন। ইমরান খান প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নাম কি? পিটিআই। ইমরান খান প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নাম পিটিআই। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশটির প্রেসিডেন্টের বিমান জব্দ করেছে? ভেনিজুয়েলা। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলার প্রেসিডেন্টের বিমান জব্দ করেছে। দক্ষিণ আফ্রিকার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? সিরিল রামাফোসা। দক্ষিণ আফ্রিকার বর্তমান প্রেসিডেন্টের নাম সিরিল রামাফোসা। সম্প্রতি বিধ্বস্ত হওয়া ভারতের যুদ্ধবিমানের নাম কি? মিগ-29। সম্প্রতি বিধ্বস্ত হওয়া ভারতের যুদ্ধবিমানের নাম মিগ-29। যুক্তরাষ্ট্রের বর্তমান সহকারী পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? ডোনাল্ড লু। যুক্তরাষ্ট্রের বর্তমান সহকারী পররাষ্ট্রমন্ত্রীর নাম ডোনাল্ড লু, যিনি বাংলাদেশে আসার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন। ভেনিজুয়েলার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? Nicolas Maduro. ভেনিজুয়েলার বর্তমান প্রেসিডেন্টের নাম নিকোলা মাদুরো। কত সাল থেকে মাধ্যমিকে বিভাগ ভিত্তিক পরীক্ষা চালু হবে? 2026 সাল। 2026 সাল থেকে মাধ্যমিকে বিভাগ ভিত্তিক পরীক্ষা চালু হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে কতগুলো ইলেকটোরাল ভোটের প্রয়োজন হয়? 270টি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে 270টি ইলেকটোরাল ভোটের প্রয়োজন হয়। নতুন ভিসা নীতি অনুসারে পাকিস্তানে যেতে কয়টি দেশের ভিসা লাগবে না? 126টি। নতুন ভিসা নীতি অনুসারে পাকিস্তানে যেতে 126টি দেশের ভিসা লাগবে না। সম্প্রতি কোন দেশটি বাংলাদেশের ডিজেল পাইপলাইন সম্প্রসারণের পরিকল্পনা স্থগিত করেছে? ভারত। সম্প্রতি ভারত বাংলাদেশের ডিজেল পাইপলাইন সম্প্রসারণের পরিকল্পনা স্থগিত করেছে। চীনের শীর্ষ বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? BYD। চীনের শীর্ষ বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠানের নাম BYD। যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির প্রতিষ্ঠাতার নাম কি?
আব্রাহাম লিঙ্কন, যিনি 16তম প্রেসিডেন্ট ছিলেন। যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টির প্রতিষ্ঠাতার নাম আব্রাহাম লিঙ্কন। গুগলের এআই অ্যাসিস্ট্যান্টের নাম কি? জেমিনি। গুগলের এআই অ্যাসিস্ট্যান্টের নাম জেমিনি। কোন দেশ আনুষ্ঠানিকভাবে ক্রিকেটকে শিক্ষাক্রমে অন্তর্ভুক্ত করেছে? অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া আনুষ্ঠানিকভাবে ক্রিকেটকে শিক্ষাক্রমে অন্তর্ভুক্ত করেছে। তেল গ্যাস অনুসন্ধানের জন্য বঙ্গোপসাগরে মোট কতটি ব্লক রয়েছে? 26টি। তেল গ্যাস অনুসন্ধানের জন্য বঙ্গোপসাগরে মোট 26টি ব্লক রয়েছে। সম্প্রতি কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নাবিক নামক একটি জল রোবট তৈরি করেছে? ব্র্যাক বিশ্ববিদ্যালয়। সম্প্রতি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নাবিক নামক একটি জল রোবট তৈরি করেছে। Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন এবং আপনারা অনেকেই লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করেন, এজন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা নতুন তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন, পরবর্তীতে ইউটিউব অ্যালগোরিদম সিস্টেমের কারণে হয়তো ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। সকলকে অসংখ্য ধন্যবাদ।